কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আজকের আলোচনায় আমরা একটু গভীরে যাব প্রাচীন গ্রিক দর্শন, বিশেষ করে অ্যারিস্টটলকে নিয়ে। আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো কিন্তু অ্যারিস্টটলকে বেশ এক রহস্যময় চরিত্র হিসেবে দেখাচ্ছে, কিছুটা পরস্পর বিরোধীও বটে। ভাবুন তো একবার, ইতিহাসের অন্যতম সেরা দার্শনিক মনে করা হয় যাকে, অথচ তার নিজের হাতে লেখা কোনো মূল রচনাই নাকি আমাদের কাছে নেই। এটা আসলেই বেশ অদ্ভুত, তাই না? সূত্রগুলো বলছে তার জীবন আর কাজের মধ্যে এমন কিছু বিরোধাভাস বা অসামঞ্জস্য আছে যা আমাদের একটু ভাবায়। আর এই সূত্রগুলো কিন্তু একটা বেশ বিতর্কিত তবে খুব ইন্টারেস্টিং ব্যাখ্যাও দিচ্ছে তার ভূমিকা নিয়ে। তাহলে চলুন সূত্রগুলোর গভীরে একটু ঢোকা যাক। আমরা দেখব অ্যারিস্টটলের জীবনের এই আপাত অসামঞ্জস্যগুলো ঠিক কী, প্লেটোর সাথে তার চিন্তার এত পার্থক্য কেন ছিল, আর তার এবং বৃহত্তর গ্রিক সভ্যতার প্রভাব নিয়ে সূত্রগুলো ঠিক কী বলতে চাইছে। খাস্তর করে অ্যারিস্টটলের যে পরিচিতি, তার আড়ালে অন্য কোনো ভূমিকার যে তত্ত্বটা সূত্র দিচ্ছে সেটা আসলে কতটা যুক্তিযুক্ত। চলুন শুরু করি। সূত্রগুলো বলছে অ্যারিস্টটলের ক্ষেত্রে মূলত তিনটে বড় বিরোধাভাস বা ধাঁধার মতো বিষয় আছে। প্রথমটাতে একটু আগেই বললাম, আমরা তাকে শ্রেষ্ঠ দার্শনিকদের একজন বলি, অথচ তার নিজের লেখা কোনো মৌলিক বই বা রচনা আসলে আমাদের হাতে নেই।
এটা আসলেই একটা বড় প্রশ্ন। মানে আমরা তো শেক্সপিয়ারের কথা বলি কারণ তার নাটক আছে, কবিতা আছে, কিন্তু অ্যারিস্টটলের ক্ষেত্রে প্রভাবের কথা জানি, কিন্তু সেই প্রভাবের সরাসরি উৎস, মানে তার নিজের লেখা মূল পাণ্ডুলিপি, সেটা নেই। এটা একটু অদ্ভুত তো বটেই।
ঠিক। আচ্ছা, দ্বিতীয় বিরোধাভাসটা হল তার কাজের পরিধি বিশাল।
হ্যাঁ, প্রায় ২০০টা কাজের কথা শোনা যায়, যদিও মূল কপি নেই বলছেন।
কিন্তু বিষয়গুলো দেখুন একবার: রাজনীতি, কাব্যতত্ত্ব, নীতিশাস্ত্র, অলঙ্কারশাস্ত্র, পদার্থবিদ্যা, অধিবিদ্যা, জীববিদ্যা।
মানে জ্ঞানের প্রায় সব শাখাতেই তার বিচরণ।
এত ব্যাপক জ্ঞান আর এত আগ্রহ একজনের মধ্যে, ইতিহাসে এমন বহুমুখী প্রতিভা কিন্তু সত্যি বিরল। আর তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে বড় যে ধাঁধাটা, সেটা হলো প্লেটোর সাথে তার সম্পর্ক। অ্যারিস্টটল তো প্রায় ২০ বছর প্লেটোর একাডেমিতে ছিলেন, তার ছাত্র।
হ্যাঁ, ২০ বছর, দীর্ঘ সময়।
সাধারণত সেরা ছাত্ররা গুরুর কাজকেই তো এগিয়ে নিয়ে যান, তাই না? তার চিন্তার উপর ভিত্তি করে নতুন কিছু ভাবেন।
সেটাই স্বাভাবিক।
কিন্তু এখানে আমরা দেখছি একেবারে উল্টো। অ্যারিস্টটলের বিশ্বদর্শন প্লেটোর ধারণার প্রায় সম্পূর্ণ বিপরীত।
শুধু ভিন্নতা নয়, সূত্র যেমনটা বলছে রীতিমতো সংঘাতপূর্ণ।
মনে হয় যেন প্লেটোর চিন্তার জগৎটাকেই তিনি নাকচ করে দিচ্ছেন।
একজন ছাত্র ২০ বছর ধরে গুরুর কাছে শিখছে, তারপর তার থেকে একেবারে উল্টো দিকে চলে যাচ্ছে। এটা কি খুব স্বাভাবিক?
এই তৃতীয় বিরোধাভাসটাই আসলে খুব গুরুত্বপূর্ণ। আর এটা বুঝতে হলে প্লেটো আর অ্যারিস্টটলের বিশ্বদর্শনের মূল পার্থক্যটা একটু বোঝা দরকার। দুটো যেন দুটো ভিন্ন জগৎ। প্লেটোর কাছে আমাদের এই যে চেনা পৃথিবী, এই বস্তু জগৎ, এটা আসলে আসল জগৎ নয়।
এটা ছায়ার জগৎ, তাই তো?
হ্যাঁ, একটা শ্যাডো রেলম। আসল জগৎটা হলো একটা আদর্শ জগৎ, রেলম অফ ফর্মস, যা আমাদের এই ইন্দ্রিয়ের ধরাছোঁয়ার বাইরে। সেখানে সব কিছু নিখুঁত শাশ্বত রূপ আছে, যেমন নিখুঁত ন্যায় বিচার, নিখুঁত সৌন্দর্য, এমনকি ধরুন একটা নিখুঁত ঘোড়া। আমরা যে ঘোড়াগুলো দেখি সেগুলো ওই আদর্শ ঘোড়ারই অপূর্ণ অনুকরণ মাত্র।
আচ্ছা।
আর এই আদর্শ জগতের শিখরে আছে পরম কল্যাণ, ফর্ম অফ the good, যা শাশ্বত, নিখুঁত, অপরিবর্তনীয়। প্লেটোর মতে যা কিছু আমাদের এই পরম কল্যাণের দিকে নিয়ে যায় সেটাই ভালো। যেমন ধরুন গণিত বা বিশুদ্ধ চিন্তা, কারণ গণিতের মাধ্যমেই আমরা নিখুঁত বৃত্ত বা ত্রিভুজের ধারণা পাই, যা এই বাস্তব জগতে আঁকা সম্ভব না।
তাই শিল্প, কাব্য, নাটক এগুলোকে তিনি খুব একটা গুরুত্ব দেননি।
ঠিক, কারণ এগুলো তো অনুকরণের অনুকরণ, ছায়ার ছায়া। তাই এগুলো বরং আমাদের সত্য থেকে দূরে সরিয়ে নেয়।
বুঝলাম। আর অ্যারিস্টটল?
অ্যারিস্টটলের জগৎটা অনেক বেশি, বলতে পারেন, বাস্তবধর্মী, গতিশীল। তিনি মনে করতেন এই জগৎটাকেই বুঝতে হবে। তার মতে একজন আদি চালক, প্রাইম মুভার আছেন, যিনি সবকিছুকে গতি দিয়েছেন। আর এই গতিশীল জগতে প্রত্যেকটা জিনিসের বা প্রত্যেক সত্তার একটা নিজস্ব উদ্দেশ্য বা লক্ষ্য আছে, যেটাকে তিনি বলেছেন টেলোস।
টেলস মানে উদ্দেশ্য।
হ্যাঁ, উদ্দেশ্য বা চূড়ান্ত লক্ষ্য। যেমন ধরুন একটা বীজের টেলোস হল একটা পূর্ণাঙ্গ গাছ হওয়া। মানুষের বা তার কাজের ক্ষেত্রেও এরকম উদ্দেশ্য থাকে। ভালো কাজ হলো সেটাই যা কোনো কিছুকে তার এই টেলোস বা উদ্দেশ্যে পৌঁছাতে সাহায্য করে, আর খারাপ কাজ হলো উদ্দেশ্য থেকে দূরে সরে যাওয়া।
একটা উদাহরণ দিলে কেমন হয়?
ধরুন একজন সৈনিক, তার টেলোস বা উদ্দেশ্য হল যুদ্ধ করা এবং জয়লাভ করা। যদি সে সাহসিকতার সাথে যুদ্ধ করে তাহলে সে ভালো কাজ করছে, কারণ সে তার উদ্দেশ্য পূরণ করছে। কিন্তু যদি সে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে খারাপ কাজ করছে, কারণ সে তার উদ্দেশ্য থেকে বিচ্যুত হচ্ছে।
তার মানে প্লেটো বলছেন আসল জগৎটা অন্য কোথাও, এই জগৎটা একরকম মায়া, আর অ্যারিস্টটল বলছেন, না, এই জগৎটাই আসল, এখানেই উদ্দেশ্য খুঁজে নিয়ে তা পূরণ করতে হবে।
একেবারে দুটো সম্পূর্ণ বিপরীতধর্মী চিন্তাধারা। সূত্র তো এটাই জোর দিয়ে বলছে যে দুটো একসাথে সত্যি হতে পারে না, হয় একটা সত্যি নয়তো অন্যটা।
আচ্ছা, তাহলে এই মৌলিক পার্থক্যের জায়গাগুলি যদি আরেকটু পরিষ্কার করে নিই। সূত্র তো আলোচনার সুবিধার জন্য তিনটে প্রধান পার্থক্যের কথা বলেছে, যদিও এটাও বলেছে যে এগুলো কিছুটা সরলীকরণ।
হ্যাঁ, আলোচনার সুবিধার জন্য।
প্রথম পার্থক্য, প্লেটো ছিলেন যুক্তিবাদী, র্যাশনালিস্ট, মানে সত্যকে জানা যায় বিশুদ্ধ যুক্তি, চিন্তা বা গণিতের মাধ্যমে, ইন্দ্রিয়ের অভিজ্ঞতা দিয়ে নয়।
ঠিক।
আর অ্যারিস্টটল ছিলেন অভিজ্ঞতাবাদী, এম্পেরিসিস্ট। তার মতে সত্য জানতে হলে পর্যবেক্ষণ করতে হবে, অভিজ্ঞতা লাগবে, আর তার ভিত্তিতে আরোহী যুক্তি বা ইন্ডাকটিভ লজিক দিয়ে সিদ্ধান্তে আসতে হবে।
হ্যাঁ, যেমন অনেকগুলো কাককে কালো দেখে সিদ্ধান্তে আসা যে সম্ভবত সব কাকই কালো, এটাই অভিজ্ঞতাবাদ।
দ্বিতীয় পার্থক্য, প্লেটো ছিলেন দ্বৈতবাদী, ডুয়ালিস্ট, মানে শরীর আর আত্মা দুটো আলাদা জিনিস, আত্মা অবিনশ্বর, সেটাই আসল, শরীর নশ্বর।
আত্মাটাই গুরুত্বপূর্ণ।
কিন্তু অ্যারিস্টটল ছিলেন মূলত বস্তুবাদী, ম্যাটেরিয়ালিস্ট। তার মূল ফোকাস ছিল এই শরীর আর এই বস্তুগত পৃথিবীর ওপরে। আত্মা আছে কি নেই বা কতটা গুরুত্বপূর্ণ তা নিয়ে তিনি অত মাথা ঘামাননি।
তার কাছে এই পৃথিবীটাই মূল বিবেচ্য।
আর তৃতীয় পার্থক্য, প্লেটো বিশ্বাস করতেন অপরিবর্তনীয়তায়, শাশ্বত সত্তায়, ইমিউটেবিলিটি, ইটার্নিটি, মানে ওই আদর্শ জগৎটা যা বদলায় না।
সেটাই আসল, সেটাই চিরন্তন।
কিন্তু অ্যারিস্টটল বিশ্বাস করতেন পরিবর্তনে, গতিতে, মিউটেবিলিটি, ইনফিনিটি। আদি চালক ছাড়া প্রায় সবকিছুই পরিবর্তনশীল, গতিশীল। এই পরিবর্তন চলতেই থাকবে।
এই পার্থক্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই যে যুক্তিবাদ বনাম অভিজ্ঞতাবাদের বিতর্ক, এটাই কিন্তু পরে পশ্চিমা দর্শনের একটা প্রধান ধারা তৈরি করেছে। দেকার্ত আর হিউমের মতো দার্শনিকদের বিতর্কের মূল তো এখানেই। আর সূত্র যেমনটা বলছে, আমাদের আধুনিক চিন্তাধারা, বিশেষ করে বিজ্ঞান, কিন্তু অনেকটাই অ্যারিস্টটলের এই বস্তুবাদী আর অভিজ্ঞতাবাদী দর্শনের ওপর দাঁড়িয়ে। আমরা তো সাধারণত এই বাস্তব জগৎটাকেই আসল মনে করি, তাই না? যা প্লেটোর ধারণা থেকে বেশ আলাদা।
বেশ, প্লেটো আর অ্যারিস্টটলের এই মৌলিক পার্থক্যগুলো তো বোঝা গেল, কিন্তু এবার আসা যাক সূত্রে সেই সবচেয়ে বিতর্কিত, মানে আলোড়ন সৃষ্টিকারী যুক্তিতে। তাহলে এই যে এতগুলো অসামঞ্জস্য, মূল লেখা নেই, কাজের পরিধি বিশাল, আবার গুরুর ঠিক উল্টো দর্শন, এর মানে কি? সূত্র একটা বেশ চমকপ্রদ ব্যাখ্যা দিচ্ছে।
হ্যাঁ, সূত্র এখানে একটা বেশ প্রায় বিপ্লবী ধারণা দিচ্ছে। বলা হচ্ছে অ্যারিস্টটল হয়তো আসলে কোনো মৌলিক দার্শনিক বা লেখক ছিলেনই না।
কি বলছেন তাহলে?
তিনি ছিলেন মূলত একজন সেন্সর, সংগ্রাহক, সম্পাদক বা ব্যবস্থাপক, সেন্সর, সিম্প্যাথাইজার, এডিটর, সিস্টেমাইজার।
তার প্রধান কাজ ছিল সে সময়ের রাজনৈতিক প্রয়োজনে গ্রিক জ্ঞানকে একত্রিত করা, সাজানো, হয়তোবা কিছুটা কাটছাঁটও করা, যাতে তা তৎকালীন শাসকের উদ্দেশ্য পূরণে সাহায্য করে। আর এই দৃষ্টিকোণ থেকে দেখলে আগের ওই তিনটে বিরোধাভাস নাকি সহজেই ব্যাখ্যা করা যায়।
এটা তো বেশ বিস্ফোরক একটা তত্ত্ব। এর সপক্ষে সূত্র কি ধরনের যুক্তি বা প্রমাণ দেখাচ্ছে?
সূত্র কিছু পারিপার্শ্বিক প্রমাণ আর সমান্তরাল ঘটনার দিকে ইঙ্গিত করছে। প্রথমত, অ্যারিস্টটল আর ম্যাসেডনের রাজা দ্বিতীয় ফিলিপের জীবনের মধ্যে কিছু অদ্ভুত মিল।
যেমন?
তাদের জন্ম প্রায় একই সময়ে, অ্যারিস্টটল 384, ফিলিপ 383 খ্রিস্টপূর্বাব্দ। অ্যারিস্টটলের বাবা ছিলেন ম্যাসিডনের রাজার ব্যক্তিগত চিকিৎসক, আর ফিলিপ তো রাজার ছেলেই।
তার মানে একটা সম্ভাবনা আছে যে তারা হয়তো একসাথেই বড় হয়েছেন।
হ্যাঁ, একটা সম্ভাবনা তো থেকেই যায়। এরপর দেখুন, দুজনেই বিদেশে যান উচ্চশিক্ষার জন্য। অ্যারিস্টটল গেলেন অ্যাথেন্সে প্লেটোর কাছে জ্ঞানার্জনের জন্য।
আর ফিলিপ থিপসে গিয়েছিলেন সামরিক কৌশল শিখতে।
ঠিক। সূত্র একটা প্রশ্ন তুলছে, এটা কি ম্যাসেডনকে শক্তিশালী করার কোনো সমন্বিত পরিকল্পনা ছিল? একজন জ্ঞানরাজ্যে সেরা হবেন, অন্যজন সমররাজ্যে?
Interesting point.
Philip পরে ম্যাসেডনের রাজা হলেন এবং গ্রিস জয় করতে শুরু করলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, অ্যাথেন্সের মতো শক্তিশালী নগররাষ্ট্র তার বিরুদ্ধে তেমন কোনো প্রতিরোধই করল না। কেন?
কেন?
একটা প্রচলিত তত্ত্ব আছে যে ফিলিপ অ্যাথেন্সের অভিজাতদের ঘুষ দিয়ে বশ করেছিলেন। বিখ্যাত বক্তা ডেমোস্থেনিস তো এই নিয়ে ফিলিপের বিরুদ্ধে জ্বালাময়ী ভাষণও দিয়েছিলেন, ফিলিপিক্স নামে পরিচিত।
আচ্ছা।
এখন প্রশ্ন হল, যদি ঘুষ লেনদেন হয়েই থাকে তবে মধ্যস্থতাকারী কে হতে পারেন? সূত্র এখানে অ্যারিস্টটলের দিকেই ইঙ্গিত করছে।
অ্যারিস্টটল কেন?
একাডেমি ছিল সেকালের সেরা বিদ্যাপীঠ, বলতে পারেন অক্সফোর্ড বা হার্ভার্ডের মতো। অ্যাথেন্সের অভিজাত মহলে তার তো ভালো যোগাযোগ থাকারই কথা।
তা ঠিক।
ফিলিপের হয়ে অ্যাথেন্সের প্রভাবশালী লোকদের প্রভাবিত করার জন্য তিনিই তো হতে পারতেন সবচেয়ে যোগ্য ব্যক্তি। আর সময়টা দেখুন, ফিলিপ গ্রিস একত্র করলেন 338 খ্রিস্টপূর্বাব্দে।
আর ঠিক 3 বছর পর 335 খ্রিস্টপূর্বাব্দে অ্যারিস্টটল অ্যাথেন্সে তার নিজস্ব স্কুল লাইসিয়াম প্রতিষ্ঠা করলেন।
হ্যাঁ, সময়টা বেশ ইঙ্গিতপূর্ণ।
তাহলে এই লাইসিয়াম প্রতিষ্ঠার উদ্দেশ্য কি শুধু প্লেটোর একাডেমির সাথে প্রতিযোগিতা ছিল, নাকি এর সাথে ওই রাজনৈতিক প্রকল্পের কোনো সংযোগ আছে?
ঠিক এখানেই ফিলিপের প্যান হেলেনিক প্রকল্পের ধারণাটা আসছে। ফিলিপের লক্ষ্য ছিল পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বিভক্ত গ্রিক বিশ্বকে, যারা গ্রিস, এশিয়া মাইনর, ইটালি, উত্তর আফ্রিকা জুড়ে ছড়িয়েছিল, তাদের একত্রিত করা।
কিন্তু সমস্যা ছিল তখন সেভাবে কোনো অভিন্ন গ্রিক পরিস্থিতি বা গ্রিক জাতীয়তাবাদ ছিল না।
একদমই না। এশিয়া মাইনরের একজন গ্রিক হয়তো নিজেকে পার্শ্বিক সংস্কৃতিরই বেশি কাছের লোক মনে করতেন।
এই অভিন্ন পরিচিতি তৈরি করতে হলে কি দরকার?
একটা কমন কালচারাল গ্রাউন্ড।
হ্যাঁ, গ্রিক জ্ঞান, বিজ্ঞান, দর্শন, সাহিত্য সব কিছুর একটা সম্মিলিত ও মানসম্মত রূপ দেওয়া। বলতে পারেন গ্রিক সংস্কৃতির একটা এনসাইক্লোপিডিয়া বা টেক্সটবুক সিরিজ তৈরি করার মতো ব্যাপার। সূত্রের ধারণা, অ্যারিস্টটলের লাইসিয়াম সম্ভবত ঠিক এই কাজটাই করছিল। এটা ফিলিপকে একদিকে যেমন গ্রিসের বুদ্ধিজীবী শ্রেণীর সমর্থন পেতে সাহায্য করেছিল, তেমনি তার শাসনকে একটা সাংস্কৃতিক ও বৌদ্ধিক ভিত্তিও দিয়েছিল। শাসকরা তো এভাবেই জ্ঞানকে ব্যবহার করেন নিজেদের ক্ষমতাকে পোক্ত করতে।
কিন্তু ফিলিপ তো বেশিদিন রাজত্ব করতে পারেননি। 336 খ্রিস্টপূর্বাব্দে তিনি নিহত হন।
হ্যাঁ, আতাতাইর হাতে নিহত হন। এরপর ক্ষমতায় এলেন তার ছেলে মহাবীর আলেকজান্ডার। আলেকজান্ডারের লক্ষ্য ছিল আরও অনেক বড়, শুধু গ্রিস একত্র করা নয়, পুরো বিশ্ব জয় করা।
এবং তিনি তা করেও ছিলেন। গ্রিস থেকে মিশর, পারস্য হয়ে একেবারে ভারত পর্যন্ত বিশাল সাম্রাজ্য।
কিন্তু 330 খ্রিস্টপূর্বাব্দে তারও আকস্মিক মৃত্যু হয়, আর তারপর সেই বিশাল সাম্রাজ্য তার সেনাপতিদের মধ্যে ভাগ হয়ে গেল। মূলত তিনটে বড় রাজ্যের জন্ম হল। ইউরোপে অ্যান্টিগোনিয়া, মিশরে টলেমাইক সাম্রাজ্য, আর এশিয়াতে সেলিউসিড সাম্রাজ্য।
এত বড় বহুজাতি বহু সংস্কৃতির সাম্রাজ্য শাসন করা তো সহজ ছিল না।
একেবারেই না। নতুন শাসকদের প্রয়োজন ছিল একটা সাংস্কৃতিক আঠা, যা এই সাম্রাজ্যকে ধরে রাখবে এবং তাদের শাসনকে বৈধতা দেবে। এশিয়াতে সেলিউসিডরা কি করল? তারা স্থানীয় সংস্কৃতির সাথে গ্রিক সংস্কৃতিকে মিশিয়ে, মানে সিঙ্ক্রোনাইজেশন করে একটা মিশ্র সংস্কৃতি তৈরির চেষ্টা করল। কিন্তু নিজেদের শ্রেষ্ঠত্ব বোঝাতে তারা অ্যারিস্টটলের নামে প্রচলিত কাজগুলোকে ব্যবহার করল, কারণ এগুলো একটা প্যান হেলেনিক বা সকল গ্রিকের জন্য প্রযোজ্য পরিচিতি দিত। আবার ম্যাসিডোনিয়ান হিসাবে তাদের গর্বকেও তুলে ধরত, যেহেতু অ্যারিস্টটল ম্যাসিডোনিয়ান ছিলেন।
আর মিশরের টলেমিরা?
মিশরের টলেমি শাসকরা আরও উচ্চাবিলাসী ছিলেন। মিশরীয় সভ্যতা তো হাজার হাজার বছরের পুরনো, অত্যন্ত সমৃদ্ধ। টলেমিরা চাইলেন গ্রিক সংস্কৃতিকে মিশরীয় সংস্কৃতির উপরে প্রতিষ্ঠা করতে, নিজেদেরকে প্রায় দেবতার মতো শাসক হিসেবে তুলে ধরতে।
তারা তো আলেকজান্ডারের মৃতদেহ ব্যাবিলন থেকে একরকম চুরি করে এনেছিলেন।
হ্যাঁ, এনে আলেকজান্দ্রিয়া সমাহিত করেন, আলেকজান্দ্রিয়াকে নতুন রাজধানী বানান, আর সেখানেই গড়ে তোলেন পৃথিবীর প্রথম সত্যিকারের গবেষণা বিশ্ববিদ্যালয়, মিউজিয়াম আর তার সংলগ্ন বিখ্যাত আলেকজান্দ্রিয়া লাইব্রেরি।
এই লাইব্রেরির উদ্দেশ্য কি ছিল? শুধু বই সংগ্রহ করা?
শুধু সংগ্রহ নয়, এর মূল উদ্দেশ্য ছিল গ্রিক জ্ঞানকে সংগ্রহ, সংরক্ষণ, সম্পাদনা এবং মানসম্মত করা। মানে অ্যারিস্টটলের শুরু করা কাজটাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া এবং আরও এগিয়ে নিয়ে যাওয়া। তারা বিপুল অর্থ ব্যয় করে সারা বিশ্ব থেকে পাণ্ডুলিপি সংগ্রহ করতেন, সেগুলোকে সম্পাদনা করে একটা ফাইনাল বা অথেন্টিক পাঠ নির্ধারণ করতেন, যেমন ধরুন হোমারের কাব্যের। সেগুলোর উপর টিকা টিপ্পনী লিখতেন, অধ্যায় সূচিপত্র তৈরি করতেন, মানে জ্ঞানকে একটা সিস্টেমের মধ্যে আনছিলেন।
তার মানে ফিলিপের প্যান হেলেনিক প্রকল্প, মানে গ্রিকদের একত্র করার প্রকল্প।
হ্যাঁ, সেটা রূপান্তরিত হল প্যান হেলেনিস্টিক প্রকল্পে, মানে সারা বিশ্বে গ্রিক সংস্কৃতি ছড়িয়ে দেওয়ার প্রকল্পে, যার কেন্দ্রে ছিল আলেকজান্ড্রিয়া এবং সম্ভবত অ্যারিস্টটলের নামে সংকলিত এই বিশাল জ্ঞান ভাণ্ডার।
দারুণ একটা সংযোগ তো।
তাহলে এই সেন্সর বা সংকলক তত্ত্বের আলোয় যদি আমরা অ্যারিস্টটলের সেই আগের তিনটে বিরোধাভাস বা ধাঁধার দিকে আবার তাকাই, তাহলে কেমন দাঁড়ায়?
হ্যাঁ, দেখা যাক।
প্রথম ধাঁধা, তার কোনো মূল লেখা নেই কেন? এই তত্ত্ব অনুযায়ী উত্তরটা বেশ সোজাসাপটা, কারণ তিনি নিজে হয়তো মৌলিক কিছু লেখেননি। তিনি অন্যদের কাজ বা সেই সময়ের জ্ঞানকে সংকলন, সম্পাদনা এবং প্রয়োজন অনুযায়ী সাজিয়েছেন। তিনি ছিলেন একজন অসাধারণ এডিটর বা সিস্টেমাইজারের কি।
আচ্ছা, আর দ্বিতীয় ধাঁধা, তার কাজের পরিধি এত বিশাল কেন?
কারণ তিনি একা সব লেখেননি, তিনি একটা রাজনৈতিক সাংস্কৃতিক প্রকল্পের অংশ হিসাবে কাজ করছিলেন। তৎকালীন গ্রিক জ্ঞানের একটা সারসংক্ষেপ বা বিশ্বকোষ তৈরি করতে চেয়েছিলেন, যা ওই প্যান হেলেনিক বা প্যান হেলেনিস্টিক পরিচিতি নির্মাণে কাজে লাগবে। এটা একটা টিম ওয়ার্কও হতে পারে।
আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাঁধা, প্লেটোর ছাত্র হয়েও তিনি গুরুর দর্শনের বিরোধী কেন?
এই তত্ত্ব বলছে কারণটা পুরোপুরি রাজনৈতিক এবং ব্যবহারিক। প্লেটোর দর্শনটা ভাবুন, এই জগৎ মায়া, আসল জগৎ অন্য কোথাও, গণিত বা বিশুদ্ধ চিন্তাই মুক্তির পথ।
এগুলো তো ফিলিপ বা আলেকজান্ডারের মতো বিশ্বজয়ী সাম্রাজ্যবাদী শাসকদের জন্য একেবারেই সুবিধাজনক ছিল না।
ঠিক তাই। প্লেটোর চোখে দেখলে তো আলেকজান্ডারের এত বিজয় অর্থহীন, কারণ তিনি তো কেবল ছায়া জয় করছেন।
কিন্তু অ্যারিস্টটলের দর্শন?
অ্যারিস্টটলের দর্শন, যেখানে বলা হচ্ছে এই জগৎটাই বাস্তব, প্রত্যেকের একটা উদ্দেশ্য বা টেলস আছে, কাজের মাধ্যমে সেই উদ্দেশ্য পূরণ করাই জীবনের সার্থকতা, জীবনে উৎকর্ষ বা আরেতে শ্রেষ্ঠত্ব অর্জন করে পরম সুখ বা ইউডাইমোনিয়া, পূর্ণাঙ্গ জীবন লাভ।
এই ধারণাগুলো শাসক এবং প্রজা উভয়কেই উদ্দীপ্ত করার জন্য অনেক বেশি কার্যকর ছিল।
একদম। এই দর্শন অনুযায়ী আলেকজান্ডার তার মহৎ উদ্দেশ্য পূরণ করে পৃথিবীকে উন্নত করছেন, আবার সৈনিকদের যুদ্ধ করা বা প্রজাদের কঠোর পরিশ্রম করাটাও অর্থপূর্ণ হয়ে উঠছে। তাই প্লেটোর দর্শনকে সরিয়ে অ্যারিস্টটলের দর্শনকে প্রতিষ্ঠা করাটা ছিল রাজনৈতিকভাবে জরুরি।
তাহলে এই সেন্সর তত্ত্বটাই কি চূড়ান্ত?
না, সূত্র কিন্তু এটাকেই একমাত্র সত্যি বলে দাবি করছে না। এটা একটা শক্তিশালী ব্যাখ্যা, কিন্তু অন্য সম্ভাবনাগুলো একেবারে উড়িয়ে দেওয়া হচ্ছে না।
যেমন?
যেমন হতে পারে অ্যারিস্টটল সত্যিই একজন অসাধারণ প্রতিভাবান বস্তুবাদী দার্শনিক ছিলেন। হয়তো তার চিকিৎসক বাবার কাছ থেকে বিজ্ঞান মনস্কতা পেয়েছিলেন। সেক্ষেত্রে তিনি কেন প্লেটোর কাছে 20 বছর কাটালেন, সেটা একটা রহস্য অবশ্য থেকে যায়।
অথবা এমনও হতে পারে যে তিনি মৌলিক চিন্তাবিদই ছিলেন, কিন্তু তার কাজগুলো পরবর্তী শাসকদের রাজনৈতিক প্রকল্পের জন্য খুব উপযোগী হওয়ায় সেগুলোই বেশি প্রচার পেয়েছে।
হ্যাঁ, সেটাও হতে পারে। অন্য চিন্তাধারাগুলো হয়তো হারিয়ে গেছে বা চাপা পড়ে গেছে। আরও দুটো সম্ভাবনার কথাও সূত্র উল্লেখ করেছে।
কি সেগুলো?
একটা হলো, অ্যারিস্টটলের নামে যে লেখাগুলো আমরা পাই, সেগুলো আসলে তার মৃত্যুর পর তার ছাত্রদের লেকচার নোট থেকে তৈরি করা। এজন্যই হয়তো সেগুলোতে প্লেটোর লেখার মতো সাহিত্যগুণ বা মৌলিকতার চেয়ে টেক্সটবুকের মতো ভাবটা বেশি।
আর শেষ সম্ভাবনা?
আর সবচেয়ে চরম সম্ভাবনাটা হলো, অ্যারিস্টটল নামটা হয়তো একটা ব্র্যান্ড নেম। হতে পারে আলেকজান্ড্রিয়া লাইব্রেরির পণ্ডিতরাই গ্রিক জ্ঞানের বিশাল সংকলনকে একটা ওজনদার নাম দেওয়ার জন্য অ্যারিস্টটল নামে এক কিংবদন্তি দার্শনিককে তৈরি করেছিলেন বা প্রচার করেছিলেন। যদিও এটা সবচেয়ে কম সম্ভাব্য ব্যাখ্যা হিসেবেই দেখা হয়।
অ্যারিস্টটল আসলে কে ছিলেন, এই বিতর্ক হয়তো চলতেই থাকবে, কিন্তু একটা বিষয়ে কোনো সন্দেহ নেই, আর সেটা হল গ্রিক সভ্যতার নিরাবেশ প্রভাব।
সূত্র বলছে এই প্রভাব বা গ্রিক ঐতিহ্যের তিনটে প্রধান দিক রয়েছে।
ঠিক তাই। প্রথমত, তারা মানব সত্তা বা মানব মননকে বোঝার এবং বিকশিত করার একটা সম্পূর্ণ নতুন পথ দেখিয়েছিল।
সেটা কিভাবে?
এর শুরু হোমারের মহাকাব্য দিয়ে। এগুলো ছিল মৌখিক পরিবেশনা। শুনে শ্রোতাদের মনে সহানুভূতি, কল্পনার জন্ম হতো, তারা চরিত্রগুলোর সাথে একাত্ম বোধ করত।
তারপর এলেন নাট্যকাররা। হ্যাঁ, এসকাইলাস, সোফোক্লিস, ইউরিপিডিস। তারা মঞ্চে আনলেন সংলাপ, বিভিন্ন চরিত্রের মধ্যে দ্বন্দ্ব, ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ। দর্শকরা নাটক দেখে শুধু আবেগাপ্লুত হতো না, তারা বিভিন্ন দিক থেকে ঘটনা বিচার করতে শিখত, চরিত্রের ভেতরের টানাপোড়েন বুঝতে পারত, নিজের মনেও একটা আত্মসংলাপ বা বিতর্কের জন্ম দিত।
আর সবশেষে দার্শনিকরা।
হ্যাঁ, প্লেটো, অ্যারিস্টটলের মতো দার্শনিকরা। তারা এই ভাবনাগুলোকে, এই যুক্তিতর্ককে লিখিত রূপ দিলেন। ফলে পাঠক একা বসে ধীরে সুস্থে যুক্তি দিয়ে বিষয়গুলো নিয়ে ভাবতে পারল, লেখাটা বারবার পড়তে পারল, নিজের মতো করে সিদ্ধান্তে আসতে পারল। এই তিনটি ধারা, হোমারের সহানুভূতি ও কল্পনা, নাটকের দৃষ্টিকোণ ও অন্তর্দ্বন্দ্ব এবং দর্শনের যুক্তি ও প্রতিফলন, এই সব মিলেমিশে মানুষের চিন্তা করার, অনুভব করার, নিজেকে বোঝার এক নতুন পদ্ধতি তৈরি হলো। এটাই কিন্তু আধুনিক লিবারাল আর্টস শিক্ষার ভিত্তি। কান্ট, হিউম, হেগেলের মতো বড় বড় চিন্তাবিদরা এই গ্রিক ধারার কাছে গভীরভাবে ঋণী।
আচ্ছা, এটা গেল প্রথম দিক। দ্বিতীয়টা কি?
দ্বিতীয়ত, মানসম্মত গ্রিক শিক্ষা। প্যান হেলেনিস্টিক যুগে, মানে আলেকজান্ডারের সাম্রাজ্য ও তার পরের রাজ্যগুলোতে যখন গ্রিক সংস্কৃতি সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে, তখন একটা প্রয়োজন দেখা দিল এই বিশাল অঞ্চলের মধ্যে একটা সাংস্কৃতিক ঐক্য তৈরি করার।
তার জন্য জ্ঞানকে একটা স্ট্যান্ডার্ড বা মানে আনতে হলো।
একদম। আলেকজান্ড্রিয়া লাইব্রেরির মতো প্রতিষ্ঠানগুলো ঠিক এই কাজটাই করেছিল।
তারা বিভিন্ন লেখকের লেখার তুলনামূলক পাঠ তৈরি করে একটা অথেন্টিক ভার্সন ঠিক করত, যেমন হোমারের কাব্যের। সেগুলোর উপর টিকা টিপ্পনী লিখত, অধ্যায় বানাত, সূচিপত্র যোগ করত।
আজকের দিনে আমরা বই যেভাবে দেখি, অধ্যায়, সূচি, পাদটিকা, এই কাঠামোর শুরুটা সেখানেই।
হ্যাঁ, বলতে গেলে এর ফলে গ্রিক শিক্ষা ও সংস্কৃতি একটা নির্দিষ্ট মানে উন্নীত হল এবং তা বিশ্বের যে কোনো প্রান্তের মানুষের জন্য সহজলভ্য হয়ে উঠল। এই কারণেই তো আমরা যারা জাতিতে গ্রিক নই, তারাও আজ হোমার, প্লেটো বা অ্যারিস্টটল পড়তে পারছি।
দারুণ। আর তৃতীয় ঐতিহ্য?
যেমন মিশর, পারস্য, ভারত, তখন তা সেখানকার শক্তিশালী স্থানীয় সংস্কৃতি ও জ্ঞানের সাথে মিথস্ক্রিয়া করল।
দুটো মিলে নতুন কিছু তৈরি হলো।
ঠিক তাই। এই মিশ্রণের ফলে সম্পূর্ণ নতুন নতুন ধারণা, দর্শন, এমনকি ধর্মেরও জন্ম হল, যাকে বলে সিঙ্ক্রোনাইজেশন। যেমন গ্রিক জ্ঞান ভারতে পৌঁছে ভারতীয় দর্শন ও বিজ্ঞানের উপর প্রভাব ফেলেছিল, আবার নিজেও প্রভাবিত হয়েছিল। তবে এই প্রক্রিয়ার সবচেয়ে বিখ্যাত এবং যুগান্তকারী উদাহরণ পাওয়া যায় লেভান্তে, মানে পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলে। সেখানে গ্রিক দর্শন, বিশেষ করে অ্যারিস্টটলের বস্তুবাদী ও উদ্দেশ্যবাদী চিন্তাধারা, যখন সেখানকার ইহুদি একেশ্বরবাদী ধর্মীয় প্রেক্ষাপটের সংস্পর্শে এলো, তখন এক নতুন ধর্মীয় ও দার্শনিক চিন্তার উদ্ভব হল।
যার পথ ধরে খ্রিস্ট ধর্মের উদ্ভব।
হ্যাঁ, সূত্র অন্তত সেদিকেই ইঙ্গিত করছে। এই সংশ্লেষণের পথ ধরেই পরবর্তীকালে খ্রিস্টধর্মের উদ্ভব ঘটে, যা মানব ইতিহাসের গতিপথকেই পাল্টে দিয়েছে। সূত্র একটা বেশ বড় দাবিও করেছে এখানে। যদি অ্যারিস্টটলের দর্শন এই বস্তুজগৎকে গুরুত্ব না দিত, যদি একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর কথা না বলতো, তাহলে হয়তো খ্রিস্টধর্মের ভিত্তি তৈরি হতো না বা তা এতটা সফলভাবে ছড়াতে পারত না।
সত্যি অবিশ্বাস্য প্রভাব। তাই সূত্র এই উপসংহারে পৌঁছেছে যে এই তিনটি বিশাল অবদানের কারণে গ্রিকরা সম্ভবত মানব ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী, গুরুত্বপূর্ণ এবং সৃজনশীল সভ্যতা ছিল।
হ্যাঁ, সৃজনশীলতার নিরিখে হয়তো অন্য কোনো সভ্যতা তাদের ধারে কাছেও আসে না, সূত্র এমনটাই মনে করে।
তাহলে আজকের আলোচনায় আমরা দেখলাম অ্যারিস্টটলের জীবনের সেই কৌতূহলোদ্দীপক বিরোধাভাস, প্লেটোর সাথে তার দর্শনের মৌলিক পার্থক্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে সূত্র থেকে পাওয়া সেই বিতর্কিত তত্ত্ব। অ্যারিস্টটল কি শুধুই একজন দার্শনিক ছিলেন, নাকি তার ভূমিকা ছিল আরও জটিল, হয়তো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একজন সেন্সর বা সংকলক? আর সবশেষে আমরা গ্রিক সভ্যতার সেই সুদূরপ্রসারী তিনটি উত্তরাধিকার নিয়েও কথা বললাম। শেষ করার আগে একটা প্রশ্ন একটু ভাবনার জন্য রেখে যেতে চাই। সূত্র যেভাবে দেখাচ্ছে যে প্রাচীন গ্রিক বিশ্বে রাজনৈতিক বা সাম্রাজ্যবাদী প্রয়োজনে, মানে প্যান হেলেনিক বা প্যান হেলেনিস্টিক প্রকল্পের জন্য জ্ঞানকে হয়তো সাজানো হয়েছিল, সম্পাদনা করা হয়েছিল বা বিশেষ কোনো জ্ঞানকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল।
আচ্ছা, একই ধরনের প্রক্রিয়া কি আজকের এই তথ্য বিস্ফোরণের যুগেও চলছে? আজকের পৃথিবীতে তথ্য যেভাবে তৈরি হয়, যেভাবে ছড়ানো হয়, তার পেছনেও কি একইভাবে কোনো রাজনৈতিক, অর্থনৈতিক বা অন্য কোনো স্বার্থ কাজ করে? জ্ঞান কি আজও একইভাবে ব্যবহৃত বা বলতে গেলে নিয়ন্ত্রিত হচ্ছে? এটা নিয়ে ভাবা যেতে পারে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।